দেখুন পাবদা মাছের সাইজ, এগুলা জালে বেঁধে গেছিল আসলে এগুলা। দর্শক, এর সাথে মিরকিও আড়াইশো আছে। আমি মিরকির কথা আসলে জানতেছিলাম। বারো পিসে আঠাশ কেজি আটশো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি আমার একটি চাচার পুকুর। এই পুকুরে আজকে মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। এটি দেড়শো শতাংশ জল করের একটি পুকুর। এ পুকুরে বাংলা মাছ আছে, রুই মাছ আছে এক হাজার পিস, সিলভার মাছ ছাড়া ছিল আটশো পিস, কাতল মাছ ছাড়া ছিল একশো তিরিশ পিস, এর মধ্যে বিকেট ছিল আশি পিস এবং মিনার মাছ ছিল চারশো পিস। এর সাথে মিশ্রভাবে পাবদা দেওয়া ছিল এক লক্ষ তিরিশ হাজার পিস। বাংলা মাছের বয়স হচ্ছে আজকে পাঁচ মাসের উপরে, কিছু পাঁচ মাস কয়েকদিন হচ্ছে রুই মাছের বয়স। তো রুই মাছ যখন ছাড়া হয় তখন গড় ওজন ছিল আটশো গ্রাম করে। তো আজকে কিছু রুই মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে, ব্যাপারীর কাছে পুকুর পাড়ে বিক্রি করে দেওয়া হয়েছে। দেখা যাক কেমন ওজন হয় রুই মাছের। এই যে জাল ভিড়ে গেছে, এই তো রেখে জাল টানা হচ্ছে, ভিতরে পুকুরের ভিতরে ওটা চালু করে দেওয়া হয়েছে।
পাতিল লোকের পুকুর যায় না, যে পারবি সে তার ডুব ভেঙে না চলে আসবি।
মাছের ভিতরে যাবাই করো, এ পাশে ঢুকো।
ওইটি তো লাগছে একবার এই চলন বিলের মধ্যে তার নৌকার থেকে মাছ দেখা তাহলে বুকে মার খাওয়া ওই দিন না মশাটা সেটা দিন ওটাকে আবার জালের মধ্যে পাতিল।
দর্শক, যে আটশো পিস সিলভার মাছ এবং চারশো পিস মিনার মাছ, এটা মাসখানেক আগে সিলভার মাছ কিছু ধরা হয়েছে এবং ওর মধ্যে থেকে পঞ্চাশ পিস মিনার মাছ তুলে দেওয়া হয়েছিল। জালে কিছু পাবদা মাছ বাঁধছিল, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন পাবদা মাছের সাইজ, এগুলা জালে বেঁধে গেছিল। আসলে এগুলা বড়গুলা জালে বাঁধছে, সবগুলাই যে এরকম বড় তা না। পাঁচ মাস বয়স হচ্ছে। পাবদা মাছ ছাড়া ছিল বারোশো পিসে কেজি। এগুলা যেগুলা বাঁধিছে এগুলা দশটা বারোটায় কেজি হবে, কিন্তু মাছটা এত বড় না, মাছ আরো ছোট। এগুলা মাথার মাছগুলি বাঁধছে জালে।
আর এই যে এখানে মাছ ওজন করা হবে। মিরকি কতগুলি আছে চাচা? দর্শক, এর সাথে মিরকিও আড়াইশো আছে। আমি মিরকির কথা আসলে জানতেছিলাম না, এখন দেখতেছি জালের মধ্যে মৃগেলও আসছে।
হয় এপার টান খালি রাজার এপার টান দিও।
মিরকিগুলি ফেলা দাও, মিরকিগুলি ফেলা দাও
আরে এটি হাফা করবো নাকি?
আগে ধর,
যাও শুভ
প্রথমে বাইরে দিল।
কাদো দাতো
দে দে আরেকটা দে,
আরেকটা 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 আরেকটা।
বারোটা করে দে, তারপরে দেখবো না। না না
পা দিও এটি, পা দিও এটি, একেবারে পা দিও।
বস্তা কয়টা লিয়েছি?
এই যে বস্তা আছে এপার আরো।
এই একটা খোঁচা ফুচি দিলে তো হয় আগা। খোঁচা ফুচি দে, খোঁচা ফুচি দে।
দর্শক, প্রথম বারো পিস মাছ যাচ্ছে, দেখে এই বারো পিসে কতখানি ওজন হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
দশটা করে দে,
দাও দাও দাও, ওটা দিয়ে দাও, দিক যাক যাক, প্রথমবার যাক
বারোটা বেশি হয়ে যাবি,
এগারো, বারো পিস।
যাক, এগারোটা করে দিবে, যাক যাক, প্রথমটা যাক।
মাপটা দাও প্রথম, কয় কেজি হয় ওটি খালি দেখো, তারপরে
আঠাশ হয়ে যাবি।
বারো পিস।
কমাই নিবারে নিতে পারবো।
হ্যাঁ, বারো পিস।
সাইজ তো ভালো তো,
বারো পিস আঠাশ কেজি কমাই দিতে হবে দশটা করে।
আঠাশ কেজি আটশো লেখেন।
বারো পিসে আঠাশ কেজি আটশো।
দেখ, প্রথমে দশটা করে মাছ দিতে পারেন।
দশটা করে তুই মাজা এরকম এরকম ধুলানি বাদি একটু কাছে লে ওটি।
সাকিব দশটা করে দে, আর এবার বড় গেছে তো একটু ছোট বড় মিলে এগারোটা করে দে, তাহলে হবে না। বেশি বড় মাছ দিসনি, ওইটা আঠাশ কেজি হয়েছে, সবই তো আর ওরম হবে না।
তাহলে ছোট বড় মিলে এগারোটা দাও।
হ্যাঁ, বড় দিলে বড় একটা দিব খালি প্রত্যেক হাত,
শুভ মনে মাছটা বাইরে করে দিবি। এ শুভ, এপার দেওয়ার মাছ থাকলে দিয়ে দাও, বিভাগ করো।
ব্রিগেড মামা গাড়ি তুলবেন না?
এগারোটাই দে।
আচ্ছা বসতে ধরো, ঠিক করে দিচ্ছি।
উইকেট বেশি দিসনি সেইতে।
দাঁড়া,
মাছ হাতে ধরে রাখা যাচ্ছে ক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
ছাব্বিশ ছয় লাগে না ওর কাছে।
এগারো পিসে ছাব্বিশ কেজি ছয়শো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো।